যাই বলিস পাঁচু, এই এতগুলো টাকা কামিয়ে বেশ ভালো লাগছে কিন্তু। হ্যাঁ, কি বলিস?
হ্যাঁ সে তো ঠিক আছে, কিন্তু টাকাগুলো রাখতে পারলে হয়।
কেন টাকাগুলো রাখতে পারবো না কেন?
আরে এই এতগুলো টাকা নিয়ে গিয়ে বাড়িতে ঢুকলেই দেখবি পাড়া প্রতিবেশী ওই যত আত্মীয় স্বজন সব দরকার হোক না হোক এসে টাকার জন্য হাত পাতবে, তখন না দিয়ে থাকতে পারবি?
হুম, সে তো ঠিকই বলেছিস, কিন্তু কি করবো বলতো?
আমি একটা কথা বলি শোন। হয় ওই দেখ একটা পুরনো গাছ, চ আমাদের এখান থেকে বেশিরভাগ টাকা ওই গাছের তলায় পুঁতে দিই, আর কটা টাকা নিয়ে বাড়ি যাই। লোকে বুঝতে পারবে না যে আমরা কত টাকার মালিক হয়েছি। চল পুঁতে দিই।
বলছিস? চল তাহলে পুঁতে দি।
বাবা বাঁচা গেল। চ, এগুলো সব পোঁতা হয়ে গেছে, চ এবার বাড়িতে চ চ চ।
তোমার কথা শুনি আমার তো মাথা ঘোরাচ্ছে গো। বলি তোমার বুদ্ধি শুদ্ধি কবে হবে? হ্যাঁ? ওই পাঁচু একটা কুটনো বেটা, ওর কথা শুনি তুমি অতগুলি টাকা মাটির তলি পুঁতি এলে। এখন দেখো দেখো ওই টাকা তুমি ভোগি লাগাতে পারো কিনা দেখো।
বেশি কথা বলে না তো, তোমার মনে না খুব জটিলতা জানো। ওই পাঁচু কখনো এই গোপালকে ঠকাবে না, এটা মনে রেখো। চলো চলো খেয়ে দিয়ে শুয়ে পড়ি, চলো।
কি রে পাঁচু, এই বুড়ো মানুষটাকে এত দূরে টেনে নিয়ে এলি, এই গাছতলায় এসে মাটি খুঁড়ছিস, কিছুই তো বলছিস না, কি ব্যাপার? হ্যাঁ, আরে কি খুঁজছিস তখন থেকে অত বলতো?
আহ, মেলা ফ্যাচ ফ্যাচ করো না তো বাবা। এই দেখো দেখো পোটলা দুটো, এর মধ্যে আমার আর ওই গোপালে সব টাকা রয়েছে বুঝলে। এগুলো এখন সব আমার, এগুলো নিয়ে বাড়ি যাব।
ও মা, তাই তো, তাই তো দেখছি। যাক বাবা, আমাকে একটু ভাগ দিস এইসবের।
দেব দেব, নিশ্চয়ই দেব। তুমি আমার বাবা, আর আমার এই যে পাপ কাজ করছি তার ভাগ নেবে না? নিশ্চয়ই পাবে, চিন্তা করো না।
আর হতচ্ছাড়া, তোর পাপের ভাগের কথা আমি বলিনি। এই গোপালের টাকা পয়সার থেকে একটু ভাগ আমাকে দিবি বলে দিলুম।
বাহু বাহু বাহু, কিরে, কাল রেতে গিয়ে যে আমরা গোপালের টাকাগুলো তুলে আনলুম, তা কই অত কিছু জানতে পারলো না।
পারবে পারবে, এবার পারবে। এই তো এখন ওর বাড়িতে যাচ্ছি ওকে বোকা বানাতে, এইবার সব জানতে পারবে। চলি চলি গো। গোপাল, এই গোপাল, গোপাল, এই তো গোপাল। বলছি চল তো ভাই, গিয়ে কটা টাকা তুলে আনি, বাপের শরীরটা ভালো না।
সে কি রে, কালকে এই যে অতগুলো টাকা আনলি, এর মধ্যে সব খরচ হয়ে গেল?
তা হবে না, আরে সাত ঝামেলার বাড়ি, এসে দেখি কে ছুটি নেই। এখন বাপের আবার শরীর খারাপ, চ দেরি করিস নি।
বলছি আমার কাছে তো কিছু আছে, নে না নে।
না না, লোকের টাকা নেবো কেন, নিজের থাকতে। চ তাড়াতাড়ি চ।
বেশ তাহলে একটু দাঁড়া, আমি ঘরে গিয়ে তোর বৌদিকে বলে আসি, একটু দাঁড়া।
শোনো না, যাচ্ছই যখন তখন নাচতে নেমি ঘোমটা টেনোনি বুঝলে? কিছু কিছু করে না এনি তোমার সব টাকা আজ নিয়ে এসো দেখি। তোমার এই বন্ধু পাঁচুর মনে খুব পেঁচ, ওরে আমার মরতে বিশ্বাস হয়নি গো।
মেয়ে মানুষের বুদ্ধি এই জন্যই বলে, কাউকে বিশ্বাস করে না। ধ্যাৎ, দাঁড়াও আমি ওর সাথে যাই। কিরে পাঁচু, এখানে তো গর্ত আগের থেকেই খোঁড়া, আমাদের টাকাগুলো কোথায় গেল?
চালাকি আর করিস নে গোপাল, বলে রাখছি। রেতের বেলা এসে সব তুলে নিয়ে গেছিস তাই না? আমাকে বোকা বানাতে চাস?
আমার নামে মিথ্যে কথা বলবি না বলে দিচ্ছি, আমি কিন্তু অমন করি না।
চুপ কর, এক্ষুনি তোকে নিয়ে যাচ্ছি জমিদারের কাছে, দেখ তোর কি হাল হয়। আমার টেকা খাওয়া তোর আমি গুছিয়ে দেব।
হুম, সবই তো শুনলাম, কিন্তু দুজনই তো দুজনকে দোষী সাব্যস্ত করছো, কিন্তু কেউই প্রমাণ দিতে পারছো না। প্রমাণ ছাড়া কাউকে শাস্তি দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। তোমাদের কোনো সাক্ষী আছে যে চুরি করতে দেখেছিল?
আমার সাক্ষী আছে কর্তা, ওই বুড়ো গাছ যার তলায় আমরা ওই টাকা লুকিয়ে রেখেছিলাম।
বুড়ো গাছ? গাছ সাক্ষী দেবে?
হ্যাঁ কর্তা, দেবে দেবে, ও খুব জাগ্রত গাছ, ওই গাছকে গিয়ে জিজ্ঞেস করলেই বলে দেবে কে চুরি করেছিল।
বেশ বেশ, তবে চলো সেই গাছের গোড়ায় চলো, দেখি গাছ কেমন সাক্ষী দেয়।
আজ নয় কর্তা, আজ তো সন্ধে হয়ে গেল, ওই গাছ ঘুমিয়ে পড়েছে। আবার কাল সূর্য ওঠার সাথে সাথে উঠবে। কাল চলুন কর্তা, কাল সকালে।
বেশ, তবে কাল সকালেই যাব।
তুই আমাদের টানতে টানতে এই গাছের গোড়ায় নিয়ে এলি কেন? হ্যাঁ, এমনি এই কাল রাত্রিরে ওই এসে আমার ঠান্ডা লেগে গেছে, আজকে আবার কি চাই?
শোনো, যা বলছি মন দিয়ে শোনো। ওই জমিদার কালকে আসবে এই গাছের সাক্ষী নিতে। তুমি তুমি এই গাছের ভেতরে লুকিয়ে থাকো।
আমি আমি লুকিয়ে থাকবো কেন?
কাল যখন ওই জমিদার জিজ্ঞাসা করবে গাছকে যে কে চুরি করেছে, ওই গাছের কটরের ভেতর থেকে তুমি বলবে যে ওই গোপাল চোর।
বুঝেছি, কিন্তু এই দিনের পর দিন এই ঠান্ডায় থাকলে আমার তো শরীর খারাপ হয়ে যাবে বাবা।
অনেক টাকা আছে, সেই দিয়ে তোমার সারা বখন। এখন যাও তো, ঢোকো ওখানে, বেশি কথা বলে না।
আমি জানতুম, আমি জানতুম এমনই কিছু একটা হবে। হ্যাঁ ভগবান, কপালে নেই গো ঘি, ঠাক ঠাকালি হবে কি? এখন নিজে টাকাও গেল, আবার চুরির অপবাদও পেলে। দৌড়ো, দেখাচ্ছি মজা। কাল তোমার সাথে আমিও যাব। তুমি শুধু আমি যা বলবো তাই করবে, বুঝলে? এবার দেখো না, ওই পাঁচুর ঘটি আমি বেঁকিয়ে দেব।
এই যে জমিদার মশাই, এই যে সেই গাছ, জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন ওকে কে চুরি করেছে।
হুম, হে গাছ, বলো তো কে চুরি করেছে?
ওই গোপাল, গোপাল চুরি করেছে।
এ কি, গাছ তো সত্যি সত্যি জবাব দিচ্ছে। এই, বন্দি করো গোপালকে, ওই চুরি করেছে। এ কি, গাছ আসছে?
আর বলবেন না কর্তা, ওই কাল সারা রাত বৃষ্টি হয়েছে তো, তাই ওর ঠান্ডা লেগেছে। আসলে গাছ হলেও তো মানুষ, বলুন। কি রে গোপালের বউ, অত চুপচাপ দাঁড়িয়ে কেন? অন্য সময় তো খুব ফটর ফটর করিস। দেখলি দেখলি তোর কর্তা কেমন চুরি করেছে।
আর লজ্জা দিও না ভাই, আমি ভাবতেই পারছি না আমি চোরের বউ। তবে পাপ যখন করেছি শাস্তি তখন নেবই। ওগো, দাঁড়িয়ে দেখছো কি? ওই গাছের গোড়ায় আগুন ধরিয়ে দাও, আমি সীতার মতো আগুনে ঢুকি পড়ি। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন আগুন আগুন!
দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি আগুন ধরিয়ে দিচ্ছি গাছের গোড়ায়। এই এই দাঁড়াও।
আরে বাবা রে, আরে বাবা রে, মরে গেল, জ্বলে গেল, জ্বলে গেল।
আরে আরে বাবা, বাবা কোথায় ছুটলে?
কি, তুই তোর বাবাকে ওর মধ্যে ঢুকিয়ে রেখেছিলি? তোর এত বড় সাহস!
দেখুন দেখুন কর্তা, দেখুন পাঁচুটা কত বড় শয়তান, ওকে নিয়ে গিয়ে ভালো মতন কিলান।
হ্যাঁ, তাই করব। এই যা, পাঁচুকে ধরে নিয়ে গিয়ে আমার গুদাম ঘরে আটকে রাখ। 7 দিন ওকে ওখানেই থাকতে হবে, কোনো খাওয়া দাওয়া দিবি না। আর গোপালের যে টাকা পাঁচু চুরি করেছে সেই টাকার সাথে পাঁচুর টাকাও গোপালকে দিয়ে দেওয়া হোক, এই আমার আদেশ। কি গোপাল, খুশি তো?
খুব খুব খুশি কর্তা, খুব খুশি।